কোকোনাট একেবারে ছুলে এনেছে, এটা আমি ভিয়েতনামে দেখেছিলাম এরকম করে পরিবেশন করে। এটার ভিতরের অংশ খাওয়ার কি কোনো ব্যবস্থা আছে কিনা কে জানে। সাথে বাড়ি দিলেই ভেঙে যাচ্ছে ভিতরের অংশ। এখানে তো বোধহয় খাওয়ার ব্যবস্থা নেই, তবে ভালো। এখানে কলার বিভিন্ন খাবার এখনো রানিং হয়নি। আমি এই খাওসান রোডে একটু আগেই চলে এসেছি, এত আগে আসলে এই জায়গাটা অত বেশি জমে না। তবে যারা এই ঝঞ্ঝাট কিংবা অতিরিক্ত হইচই পছন্দ করেন না তাদের জন্য একটু আগে আসাই ভালো। এখানে সেভেন ইলেভেন আছে। এখন না, আমি যাওয়ার সময় হয়তো কিছু কিনে নিয়ে যাব রাতে খাওয়ার জন্য। আমি ম্যাক্সিমাম সময় সেভেন ইলেভেন থেকেই খাবারগুলো কিনে থাকি থাইল্যান্ডে থাকলে, কারণ খাবারের খরচ যাতে একটু কমানো যায়। এই যে এই খাবারটাই। হ্যালো, এখন কিছু খাবো না। এখানে কিছু পোকামাকড় আছে, একটা সাপ আছে, ফ্রাই করে রেখেছে, ছোট সাপ। কুমিরের মাংস, এগুলো কুমির থেকে আলাদা করছে, ফ্রাই করবে মনে হচ্ছে। আর দুপাশেই মোটামুটি অনেক বেশি জোরে মিউজিক হচ্ছে। দুই পাশেই মোটামুটি দোকানগুলো বসে গেছে। এখানে জুয়েলারি, জুয়েলারি মোটামুটি ভালোই দেখা যায়, কাপড়। আর এইগুলো হচ্ছে ভার, মোটামুটি বড় বড় বার হয়। এগুলো আর ঘন্টা দুয়েক পরে এগুলো সব ভারগুলো অ্যাক্টিভ হয়ে যাবে এবং প্রচণ্ড রকম নাচানাচি একটু বেশি করে। গতবার এদিকে একবার আসা হয়েছিল। এইখানেও স্ট্রিট ফুডগুলো এখনো চালু হয়নি, মোটামুটি প্রস্তুতি নিচ্ছে খাবার, মানুষ এখনো অর্ডার করা শুরু করেনি। এখানে কিছু পোকামাকড় আছে। দুই পাশেই যেই ভবনগুলো দেখা যাচ্ছে, প্রত্যেকটা ভবনই এক একটা বড় বড় ভার। আর হচ্ছে এই রুটটাই মোটামুটি জমজমাট। পাশে আরেকটা রুট আছে, সেখানে ওই থাই ম্যাসাজ গুলো একটু বেশি হয়, আর বিভিন্ন খাবারের দোকানই বেশি। আর এটা হচ্ছে কনসার্টের জন্য, আর একটা হচ্ছে ফুকেটে এরকম একটা রুট আছে, সেটা হচ্ছে বাংলা রুট নামে পরিচিত। আর পাতাইয়াতেও একটা রুট আছে, সেই রুটটা অবশ্য আরো বেশি, অনেক বেশি বড়, বিশাল বড় একটা রুট। আহ এখানে গেঞ্জি সেল হচ্ছে। আমার দু একটা টি শার্ট কিনা দরকার, সাদার মধ্যে দু একটা টি শার্ট কিনতে হবে। এখানে কিছু হ্যান্ডিক্রাফটের দোকান আছে একটা, এটা বিভিন্ন জিনিস রাখার মতো। এটার নাম যেন কি বলে বাংলায় ভুলে গেছে, খাঁচি টাচি কিছু একটা হবে। এখানে কিছু ফুলদানি আছে, আহ কাঠের ফুলদানি। এখানে ঘোড়া আছে। এখানে ট্যাটু, ট্যাটু বানানো হয়, হেয়ার স্টাইল, ট্যাটু সব রকম কাজ এখানে করা হয়। সব রকম সার্ভিস এখান থেকে নেওয়া যাবে। এখানে মুখের মধ্যে ট্যাটু করেছে, এগুলো রেডি হচ্ছে। আহ বড় একটা ডিসপ্লে আছে, গান বাজনা হচ্ছে।
এখানে কিছু travel ব্যাগ আছে, আমার একটা ব্যাগ কিনতে হবে। খুব চমৎকার চমৎকার কিছু ডিজাইন আছে, আমি একটু দেখি এই ব্যাগটা। হ্যালো, মোটামুটি এই ব্যাগগুলো পছন্দ হয়েছে, আমার জন্য একটু বড়ই হয়েছে। এই গাড়িগুলো শহরের মধ্যে খুব জনপ্রিয়, বিভিন্ন জায়গা থেকে খাওসান রোডে এই গাড়িগুলো চলে আসে। এটা হচ্ছে অনেকটা আমাদের সিএনজির মতো দেখতে, এবং এই গাড়িগুলো বসা আরামদায়ক, চারিদিকে খোলা এবং সিটগুলো মোটামুটি কমফোর্টেবল, আরামদায়ক সিট। আর যদি বেশি হয় বাচ্চাদের জন্য এখানে একটা ছোট সিট আছে, দুই থেকে তিনজন খুব ইজিলি যাতায়াত করা যায়। সব গাড়িগুলোর একই সিস্টেম।
Una grande capacità. Se piglia fuoco in cabina te ne puoi accorgere.
আজকে রাতের মতো খাওসান রোড এক্সপ্লোর করা আমার শেষ। আগামীকালকে আমি চলে যাব এই ব্যাংকক সিটির উপর দিয়ে যে নদীটা বয়ে গেছে, নদীটার নাম সম্ভবত চাও ফায়া নদী, এরকম একটা নাম হবে। আর সেই নদীটা আমি ফেরিতে করে এক্সপ্লোর করব। আমার হোস্টেল থেকে ওইটার দূরত্ব হচ্ছে ওয়াকিং ডিস্টেন্স। আর